রাস্তার ধারে একটি শ্যাওড়া গাছ ছিল, সেখানে একটি ভূত বাস করত।
ওরে বাপরে, কতদিন হয়ে গেল একটু ভালো মন্দ খেতে পাইনি। আমার দুঃখ কষ্ট কি আর কেউ বুঝবে? কেউ কি এই হতভাগাটাকে একটু খেতে দেবে? মানুষদের বাড়িতে আমি যদি যেতাম তাহলে মাছ মাংস পোলাও কত কি খেতে পেতাম, কিন্তু এই ভূত হওয়াতে আমার ভালো মন্দ এই জন্মে আর খাওয়া হলো না। আমার যে খুবই লোভ, কি করব আমি? এই লোভ যে আমি সামলাতেই পারি না। কিন্তু আমি হার মানব না, আমাকে যে করেই হোক একটু ভালো মন্দ খেতেই হবে। ছলে বলে কৌশলে যদি আমি কোনো মানুষের বাড়িতে যাই তাহলে সেখানে আমি আন্ডে পান্ডে গিলতে পারবো। কত ভালো মন্দ খাবার আমি কবজি ডুবিয়ে খেয়ে আমার শখ পূরণ করতে পারবো। হুম, এই আইডিয়াটা মন্দ নয়। হা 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 হা।
এই বাবু, এদিকে আয়। কি হয়েছে মা, তুমি আমায় ডাকছো কেন? বাবু, আর কত পড়াশোনা করবি রে? সারাদিন তো বই নিয়েই বসে থাকিস, এইবার একটু খাওয়া দাওয়া করে নে। সেই তো কখন খেয়েছিস, এরকম করলে কি চলে রে বাবা? মা, আমায় কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, আমায় আর একটু পড়তে দাও না। না না, আর পড়াশোনা করতে হবে না, এইবার একটু বইয়ের থেকে মুখটা সরিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নে। না মা, এখন আমি কিচ্ছু খাবো না, বরং আমি বাইরে থেকে একটু বেরিয়ে আসি, তাহলে আমার মনটা আরো ভালো হয়ে যাবে, তাহলে পড়াশোনায় আরো ভালোভাবে মন বসবে। আমি আসছি মা। সারাদিন ছেলেটা শুধু বই নিয়েই বসে থাকে, শুধু পড়া আর পড়া। এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। আজকাল ছেলেটা মায়ের কথা একদমই শোনে না।
ওই তো, এই ছেলেটাকে আমাকে ধরতেই হবে। হা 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 হা।
এই কে তুমি?
আমি আমি ভূত, আমি এখানেই থাকি।
তো আমার পথ আটকেছো কেন?
হা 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 হা, কোনো কথা নয়।
আমার পথ ছাড়ো।
আমি তোর পথ ছাড়বো না, তোকে এখানে আটকে রাখবো।
কিন্তু কেন? আমি তোমার কি দোষ করেছি?
তোকে এখানে আটকে রেখে আমি তোদের বাড়িতে যাব আর তোর ভাগের সব খাবার খাবো। কতদিন আমি ভালো মন্দ খেতে পাইনি, আজ আমার সমস্ত মনের আশা পূরণ হবে।
আমায় ছেড়ে দাও।
ছেড়ে দেব তোকে? হা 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 হা। দেখ তোর কি অবস্থা করি আমি।
আ আ আ বাঁচাও বাঁচাও।
এই ছেলেটার রূপ আমি ধরে নিলাম। এইবার আমি এদের বাড়ি যাব। আমার সমস্ত মনের আশা এইবার পূরণ হবেই হবে। একে লুকিয়ে দিতেই হবে। হা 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 হা।
মা, আমি চলে এসেছি। কিন্তু বাবু, তুই তো এক্ষুনি বাইরে গেলি, তাই আবার চলেও এলি? কি বলবো মা, কি যে খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি চলে এলাম। একটু আগেই যে বললি আমার খিদে নেই, বাইরে থেকে ঘুরে আসি, হঠাৎ কি হলো তোর?
এই রে সেরেছি।
না মানে খুব খিদে পেয়েছে, তাই চলে এলাম। ওইসব বাদ দাও, কি খিদে পেয়েছে আমায়, আগে খেতে দাও। আচ্ছা ঠিক আছে, বাইরে থেকে এসেছিস, এইবার হাত মুখ ধুয়ে নে, তারপর আমি তোকে খেতে দেব। ভাত খাবো, তার উপর আবার হাত মুখ ধুতে হবে, ওসব আমি পারবো না। আমি ভাত বেড়ে খেয়ে নিচ্ছি। বাইরে থেকে এসে বাবুর কি হলো? আমি ভাত খেতে না দিলে ও তো কখনোই খায় না, তার উপর আবার নিজে ভাত বেড়ে খেয়ে নিচ্ছে। ব্যাপারটা দেখতে হবে।
ভূতটি বড় থালায় ভাত খাচ্ছিল।
ও তো ছোট থালায় ভাত খায়, আজ আবার কি হলো, বড় থালায় ভাত খাচ্ছে কেন? বাইরে থেকে আসার পর ওকে যেন কেমন যেন লাগছে।
হা হা হা, আজকের খ্যাটনটা যেন বেশ ভালোই হলো, বেশ সাঁটিয়ে দিলাম।
এই রে, এ তো ভূত! ওঝার কাছে আমাকে যেতেই হবে। যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে, এ আমাদের বাবু হতেই পারে না। যে করেই হোক ওঝা না আসা পর্যন্ত ওকে এখানে আটকে রাখতেই হবে। বাবু এদিকে আয়। মা, তুমি আমায় ডাকছো? হ্যাঁ, এইবার তুই বই নিয়ে পড়তে বস। পড়াশোনা পড়তে আমায় ভালো লাগে না মা। কি রে, তুই তো কখনো বই ছাড়া একদণ্ড থাকতে পারিস না। যা বই নিয়ে বস এক্ষুনি।
এই রে সেরেছি, বই নিয়ে আবার আমায় বসতে হবে।
আচ্ছা ঠিক আছে মা। তুই বই নিয়ে পড়তে বস, আমি একটু বাইরে থেকে আসছি। আমি বাইরে থেকে আসা না পর্যন্ত তুই এই বাড়িতেই থাকবি, কেমন? আচ্ছা মা। আপনি শিগগিরই আমাদের বাড়িতে চলুন।
কেন, কি হয়েছে?
আজকে আমার ছেলে বাইরে গিয়েছিল, তারপর ফিরে আসার পর থেকে ওকে যেন আমার একটু কেমন যেন লাগছে। তারপর দেখি ও আমার ছেলে নয়, ও একটা ভূত। আমার ছেলের রূপ বদলে সে আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছে। আপনি আমার ছেলেকে বাঁচান।
দাঁড়া, আমি সব বুঝতে পেরেছি। তুই আমার সাথে আয়, আর হাতে একে ফর্টি সেভেন বন্দুকটা নিয়ে আয়। ওই ভূতটাকে আজ শাস্তি দিতেই হবে।
আমার হাত থেকেও বাঁচতে পারবে না। এই, তুই কে সত্যি করে বল।
মা, তুমি একে কোথা থেকে ধরে নিয়ে এসেছো?
সত্যি করে বল তুই কে?
আমি, এটা তো আমাদেরই বাড়ি, কিন্তু তুমি কেন আমাদের বাড়িতে এসেছো? মা, তুমি এক্ষুনি ওকে দূর করো।
তুই সত্যি করে বল, না হলে তোকে এই বন্দুক দিয়ে একেবারে মেরে ফেলবো। এই একে ফর্টি সেভেন বন্দুকটা চালাও।
না না, আমায় মেরো না।
বল, এর ছেলেকে তুই কোথায় রেখেছিস আর তুই কেন এখানে এসেছিস?
না মানে আমার কি খাওয়ার লোভ, লোভ সামলাতে আমি পারি না। দুটো খাওয়ার জন্যই আমি এসেছি। আমি তোমাদের ছেলেকে এক্ষুনি এনে দিচ্ছি। আমি আর করব না, আমার ভুল হয়েছে, আমায় ছেড়ে দাও।
তুই কথা দে, এইবারে চৌকাঠ আর তুই বাড়াবি না, কষ্ট করে রোজগার করে খাবি।
হ্যাঁ, কষ্ট করে রোজগার করেই খাবো, আমায় ছেড়ে দাও।
যা হত ছাড়া, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
আপনার ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না। আমার ছেলেকে বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ।
চিন্তা করিস না, ওই ভূত আর কোনোদিনও তোদের আর ক্ষতি করতে পারবে না।